বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কুল তালাও আতলুমা হাররামা রব্বুকুম আলাইকুম তুসরিকু বিহি শাইয়াও অবলি ওয়ালিদাইনি ইহসানা আলাতা কতুলুং এ আওলাদাকুম মিন ইমলা কবো নাহনু নারজুকুকুম অয়াহুম অলা তাকপরবাল ফাওয়াহিশা মাজুয়াহারা মিনহা অমা বাতপোয়ানা অলাতাকপতুলুন নাফসাল্লাতির হারমাল্লাহু ইল্লা বিল হাকবো জালিকুম অচ্ছআকুম বিহি লাল্লাকুম তাকবিলুন। বল, এসো, তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছেন তা তিলাওয়াত করি যে তোমরা তার সাথে কোনো কিছুকে শরিক করবে না এবং মা বাবার প্রতি ইহসান করবে, আর দারিদ্র্যের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। আমিই তোমাদেরকে রিক দেই এবং তাদেরকেও। আর অশ্লীল কাজের নিকটবর্তী হবে না, তা থেকে যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে। আর বৈধ কারণ ছাড়া তোমরা সেই প্রাণকে হত্যা করো না, আল্লাহ যা হারাম করেছেন। এগুলো আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা বুঝতে পার। অলা তাকপরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাও ইয়াবলুগা আশুদ্দাহু ও আউফুল কাইলা অলমিজানা বিলকিস্তি লানুকাল্লিফু নাফসান ইল্লাউ সাহা অইয়া কুলতুম ফাদিলু অলাউকা না জাকপর উবা অবি আহদিল্লাহি আউফু জালিকুম অচ্ছয়াবিহি লাল্লাকুম তায়াক্কারুন। আর তোমরা ইয়াতিমের সম্পদের নিকটবর্তী হয় না সুন্দর পন্থা ছাড়া, যতক্ষণ না সে পরিণত বয়সে উপনীত হয়, আর পরিমাপ ও ওয়ান ইনসাফের সাথে পরিপূর্ণ দেবে। আমি কাউকে তার সাধ্য ছাড়া দায়িত্ব অর্পণ করি না। আর যখন তোমরা কথা বলবে তখন ইনসাফ কর, যদিও সে আত্মীয় হয়, এবং আল্লাহর ওয়াদা পূর্ণ কর। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ কর। অ আন্না হায়াছিরাত্তি মুস্তাকিমান ফাওয়াবিনহু অলাতাত্তাবিউস সুবুলা ফাতার ফারাকবা বিকুম আন সাবিলি জালিকুম অচ্ছআকুম বিহি লাল্লাকুম তাত্তাকুন। আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ কর এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন কর। ছুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামা নালাল্লাই আয় আহসানা অ তাফছিলাল লিকুল্লি শাইয়ো অহুদাও অরহমাতাল্লা আল্লাহম বিলিকবা ই রব্বিহিম ইউমিনুন। অতঃপর আমি মুসাকে প্রদান করেছি কিতাব, যে সৎকর্ম করেছে তার জন্য পরিপূর্ণতাস্বরূপ, প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা, হিদায়াত ও রহমতস্বরূপ, যাতে তারা তাদের রবের সাক্ষাতের ব্যাপারে ঈমান রাখে। অহাজা কিতাবুন আন্নালনাহু মুবারাকুন ফাত্তবিনহু অত্তাকুলা আল্লাকুম তুহামুন। আর এটি কিতাব যা আমি নাইল করেছি, বরকতময়। সুতরাং তোমরা তার অনুসরণ কর এবং তাকওয়া অবলম্বন কর, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।